নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি সুন্দর 2 BHK flat দেখাবো। ফ্ল্যাটটি স্কোয়ার ফিট থাকছে 777 স্কোয়ার ফিট। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। আমি দেখাবো ফ্ল্যাটটি থার্ড ফ্লোরেই অবস্থিত, 3C flat, 777 square ফিটের ফ্ল্যাট। আমি এখন ফ্ল্যাটের করিডোর প্যাসেজে দাঁড়িয়ে রয়েছি। পাশেই থাকছে স্টেয়ার কেস। স্টেয়ার কেসটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা অনায়াসে আসবাবপত্র তুলতে পারবেন। এরপর আমি আপনাদেরকে পাশেই দেখিয়ে দিই সুন্দরভাবে একটা অটোমেটিক লিফট। লিফটটা খুবই সুন্দর, আপনারা 6 পার্সন যাতায়াত করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাবো। ফ্ল্যাটটি 3C third ফ্লোরেই অবস্থিত। এখন আমি ফ্ল্যাটটির মধ্যে প্রবেশ করলাম। এটা থাকছে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেস। এটা খুবই সুন্দর মার্বেল ফিনিশ, রঙ্গুলি দিয়ে সুন্দরভাবে কালার করে অল কমপ্লিটভাবে করা রয়েছে, একদম রেডি টু মুভ। এই যে প্লেসটা দেখছেন, এখানে যদি আপনারা সোফা কাম বেড পাতেন, পাশেই থাকছে আপনার নেট এবং কেবেলের পরিষেবা। এরপর আমি সুন্দরভাবে আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাচ্ছি। এটা থাকছে ফ্ল্যাটের ব্যালকনি পজিশন থেকে সুন্দরভাবে যে ভিউটি দেখতে পাবেন, এটা পূর্ব দিক। আলো বাতাস হাওয়া কোনো কিছুতেই অসুবিধা হবে না, সুন্দরভাবে আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। আমাদের ইলেকট্রিকটা কনজিউম কম করবে। এরপর আপনাদেরকে বলি, এখানে একটা ছোট্ট বেসিন এবং ওয়াশিং মেশিন পয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে কিচেন পজিশনটা দেখিয়ে দিচ্ছি। কিচেনটা আর্চ করে খুব সুন্দর করে করা রয়েছে। এখানে এল প্যাটার্নের একটি টেবিল করা রয়েছে। আপনারা মডুলার করে নিলে অনেকটাই জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এখানে সিঙ্ক, অ্যাকোয়াগার্ড, আপনার চিমনির পজিশান, সমস্ত রকম ফিটিংস কমপ্লিট করা রয়েছে এবং ফ্রিজের কানেকশান, আর অনেকটাই উপর করে টাইলস দিয়ে ঘেরা রয়েছে। All complete flat. এরপর আমি চলে যাচ্ছি ফ্ল্যাটের কমন বেডরুমে। কমন বেডরুমটা খুবই সুন্দর। এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। দুটো উইন্ডো মানে ক্রস ভেন্টিলেশনের খুব সুবিধা। এটা পূর্ব দিক, এটা থাকছে দক্ষিণ দিক খোলা, দুদিক ওপেন, দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। এখানে এসি পয়েন্ট, ইলেকট্রিক পয়েন্ট, সমস্ত রকম পয়েন্ট এবং কালার বাই কালার দিয়ে সুন্দরভাবে করা রয়েছে। এখন আমি আপনাদেরকে এরপর কমন বাথরুমটাই দেখাবো। কমন বাথরুমটা খুবই সুন্দর, অনেকটাই স্পেসিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে geyser point, commode, potty shower সমস্ত রকম ফিটিংস কমপ্লিট করা রয়েছে। এখানেও সুন্দর করে টাইলস দিয়ে অনেকটা উপর করে করা রয়েছে এবং মেঝেটা আপনারা মার্বেল পেয়ে যাচ্ছেন। এরপর আমি চলে যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমেও আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছে। একটা থাকছে পূর্ব দিক, পূর্ব দিক থেকে আপনারা সুন্দর পরিবেশটাও দেখতে পাবেন। আর আরেকটা থাকছে আপনার পশ্চিম দিক, এখানেও আপনারা ক্রস ভেন্টিলেশনের সুবিধা পাবেন। এরপর আমি আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। পূর্বের বাথরুমের মতো সমস্ত রকম অল কমপ্লিট ফিটিংস লাগানো রয়েছে এবং এটাও অনেকটাই স্পেসিয়াস, অনেকটাই বড়, আপনারা সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবেন। আশা করি আপনাদেরকে ফ্ল্যাটটি আমি সুন্দরভাবে দেখাতে পেরেছি। আর এই ফ্ল্যাটটি স্কোয়ার ফিট যাচ্ছে 3100 পার স্কোয়ার ফিট, আর সমস্ত রকম ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।